বিয়ে করার 17 দিনের মাথায় নতুন বর যখন কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন, তখন তার সেই কাটা মাথা তার বৃদ্ধা মাকে এনে দেয়া হয়েছিল। তখন সেই বৃদ্ধা মা তার ছেলের কাটা মাথা নিয়ে কি করেছিলেন, সেই মর্মান্তিক ঘটনা আজ আমরা বলতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কারবালার প্রান্তরে একটি ছোট গ্রাম ছিল। সেই গ্রামে একজন বৃদ্ধা থাকতেন এবং সেই বৃদ্ধার একটিমাত্র ছেলে সন্তান ছিল, যার নাম ছিল ইবনে আবদুল্লাহ। ছেলেটির বিয়ের মাত্র 17 দিন হয়েছিল। বিয়ে করার 17 দিনের মাথায় তার বৃদ্ধামাকে একজন এসে খবর দিল যে কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইয়াজিদ বাহিনীরা যুদ্ধ করতে এসেছে। এই খবর শুনে সেই বৃদ্ধামা তার ছেলের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে বললেন, হে আমার প্রিয় পুত্র, তুমি কখনো আমার কথা অমান্য করোনি, আমাকে কোনো কিছুতেই না বলনি, আমি যা বলেছি তুমি তাই পালন করেছ, তুমি কখনো আমার হৃদয়ে আঘাত দাওনি। হ্যাঁ আমার প্রিয় পুত্র, আজ আমি তোমার কাছে দুধের দাম চাইতে এসেছি। মায়ের এমন আকুতি শুনে যুবক ছেলে তখন তার মাকে জড়িয়ে ধরে বলল, মা, কি এমন জিনিস যা আপনি আমার কাছে দুধের দামের বিনিময়ে চাইছেন? তখন ওই বৃদ্ধা মা, যে কিনা নবীর পরিবারের প্রতি ভালোবাসা অন্তরে লালন করতেন, সেই বৃদ্ধা মা বলছেন, হ্যাঁ আমার প্রিয় পুত্র, কারবালার প্রান্তরে আমার ভালোবাসা ফাতিমার ছেলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন মুসিবতের মধ্যে পড়ে রয়েছে, যার অনেক সাহায্যের প্রয়োজন। হ্যাঁ আমার পুত্র, তুমি যদি আমার দুধের মূল্য পরিশোধ করতে চাও, তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ হয়ে যুদ্ধ করে নিজের জীবনকে শহীদ করে দাও। বলা হয়, বাবা মা যদি নবী পরিবারের প্রতি ভালোবাসা রাখে, তাহলে সন্তানেরাও নবীর পরিবারকে ভালোবাসেন। বিয়ের সেই 17 দিনের নতুন বর বলল, মা, এটা তো আমার জন্য সৌভাগ্যের বিষয়। সে তার স্ত্রীকে বলল, দেখো, আমার মা আমাকে এই কথা বলেছেন। আমি জানতে পেরেছি যে এখন কারবালা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপদের সময়, তার শাহাদাতের সময় ঘনিয়ে এসেছে, তার সাহায্যের প্রয়োজন। আমার এখন তার পক্ষে লড়াই করে নিজের জীবন দেওয়া উচিত। তোমার স্বামীর জীবনের পরিবর্তে যদি আহলে বায়াতের পরিবারকে রক্ষা করা হয়, তাহলে কতই না ভালো হয়। এই কথা শুনে তার স্ত্রী বললেন, তুমি একা যাবে না, কারণ আমিও আহলে বায়াতের অংশ। বিবি জহরা বললেন, আপনি যদি শহীদ হতে চান তাহলে আমারও শহীদ হওয়া উচিত, তাই আমাকেও সাথে নিয়ে চলুন। 17 দিনের বর এবং 17 দিনের কনে ও বুড়িমা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। গিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি তোমার বাবার চাচাতো বোন, আর আমি কিছুই করতে পারলাম না। তবে আজীবনের অর্জন আমার একমাত্র ছেলে, তাকে নিয়ে এসেছি। আপনি এই কুরবানি কবুল করুন এবং যুদ্ধের মাঠে যাওয়ার অনুমতি দিন। সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে অনুমতি দিলেন এবং অনেক খুশি হয়ে গেলেন এবং 17 দিন পর যুদ্ধের ময়দানে গেলেন এবং তিনি যুদ্ধের ময়দানে অসীম বীরত্ব দেখালেন, ইয়াজিদ বাহিনীদেরকে হত্যা করলেন এবং ফিরে এসে তিনি তার মাকে বলতে লাগলেন, মা, আজ খুশি হও, আমি দুধের দাম দিয়েছি। ছেলের এই কথা শুনে মা বললেন, তোমার উপর তোমার মা অবশ্যই খুশি, আর শুধু তোমার মা নয়, বরং তোমার নবীর নাতিও খুশি। তোমার উপর আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সন্তুষ্ট হয়ে গিয়েছেন। এবার যাও, গিয়ে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদতলে জীবন উৎসর্গ করে দাও, এতে তোমার মা এবং বিবি জহুরার শান্তি হবে। আল্লাহু আকবার। এর কিছুদিন পর 17 দিনের বর যুদ্ধের ময়দানে অসীম বীরত্বের সাথে যুদ্ধ করতে থাকলেন। এমত অবস্থায় তার স্ত্রী তাকে উৎসাহ দিলেন এবং বললেন, এগিয়ে যাও। আহলে বায়াতের প্রতি কতই না ভালোবাসা ছিল, কতই না আবেগ ছিল। সে আবেগ নিয়ন্ত্রণ করতে না পেরে সে নিজেও একটি ছুরি নিয়ে গেল এবং লড়াই করার চেষ্টা করল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা দেওয়ার চেষ্টা করলেন, তাকে তিনবার না বললেন এবং তারপর শেষ পর্যন্ত অনুমতি দিলেন এবং বললেন, হে ওহাবের স্ত্রী, তোমাকে আল্লাহ তাআলা তার প্রতিদান দান করুন। মহিলাদের উপর জিহাদ করা ফরজ নয়, তাই আমি তোমাকে অনুমতি দিতে পারছি না। তুমি ফিরে এসো, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করবেন। দেখুন, যদি একজন মহিলা আল্লাহর দিনকে রক্ষা করতে গিয়ে এগিয়ে যায় তখন কেমন হবে? হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিৎকার করে উঠলেন, তিনি অস্থির হয়ে পড়লেন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতে থাকলেন, ফিরে এসো, ফিরে এসো। ইসলাম কোনো নারীকে দিন রক্ষার জন্য ঘর থেকে বের হওয়ার জন্য অনুমতি দেয়নি। অথচ আজকের দিনে আপনি মহিলাদের দিকে তাকান। আল্লাহ এদেরকে হেফাজত করুন, এদেরকে দিনের প্রতি অনুরাগী করুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে মহিলাটি ঘরে ফিরে আসলেন। অন্যদিকে যুদ্ধের এক পর্যায়ে 17 দিনের বরকে চারদিক থেকে ইয়াজিদ বাহিনী ঘেরাও করে ফেলে এবং তার গর্দান উড়িয়ে দেয়, তাকে শহীদ করা হয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শহীদি মাথাটা নিয়ে আসেন, বৃদ্ধা মায়ের হাতে দিয়ে বললেন, আল্লাহ তাআলা তোমার কুরবানি কবুল করেছেন। তখন এই বৃদ্ধা তার ছেলের মাথাটা হাতে নিয়ে কপালে চুমু দিয়ে বললেন, হ্যাঁ আমার প্রিয় পুত্র, তুমি তোমার মায়ের দুধের হক আদায় করেছ। এরপর 17 দিনের নববধূ বলল, এখন তুমি একা একা শাহাদত বরণ করেছ, কিন্তু জান্নাতে তুমি একা যেও না, আমাকেও সাথে নিয়ে যেও। তো বন্ধুরা, কেমন হলো আজকের এই ভিডিও? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন, এবং যদি দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।